জয় রাধে। আমি আমার ভলেন্টিয়ার ভাইদেরকে অনুরোধ রাখছি, দুইজন ভলেন্টিয়ার পাতা দেবেন। সেই গেটের দুই সাইডে দুই সাইডে দুইজন ভলেন্টিয়ার পাতা দেবেন। বেশি মানুষ পাতা দেবেন না, তাহলে আবার বেশি হয়ে যাবে। দুই সাইডে থেকে দুইজন পাতা দেবেন এবং বাইরে আমাদের ভলেন্টিয়ার বাইরে থাকবে প্রসাদ নিয়ে, এবং মানুষকে লাইনের মধ্যে বসার পর প্রসাদ দেবেন। জয় রাধে। ভলেন্টিয়ার ভাইরা, আমাদের যে চোদ্দ জন ভলেন্টিয়ার আছেন, আপনারা সহযোগিতা করেন, সচেতন থাকেন, আপনারা অ্যাক্টিভভাবে কাজ করেন। এবং আমি ভক্তবৃন্দদেরকে অনুরোধ রাখছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, একটু ধৈর্য ধরেন, আইন শৃঙ্খলা।